আজ আপনাদের সাথে একটা রেমেডি শেয়ার করছি, বিশেষত এটা তাদের জন্য যারা অর্থ তো প্রচুর ইনকাম করছেন কিন্তু সেভিংস কিছুতেই করতে পারছেন না, লাগামহীন খরচা হচ্ছে, না অর্থ জমাতে পারছেন না ধরে রাখতে পারছেন। তাই যারা ভাবছেন যে সত্যি সেটা আপনাদের সাথেও যদি এমন হয়ে থাকে, তাহলে আপনারা এই রেমেডিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে এই রেমেডিটা ইউজ করতে হবে বাড়ির ফিমেলদেরকে। কি করবেন, বাড়ির যে কিচেন আছে সেই কিচেনের মধ্যে আপনি সল্ট, যেখানে সল্ট রাখেন তার জন্য আপনাকে দুটো জার ইউজ করতে হবে এবং দুটো জারেই আপনাকে সল্ট দিয়ে ফুলফিল করে রাখতে হবে। এবারে দুটো জার ফিল আপ করে রাখার পরে কেবলমাত্র সেখান থেকে একটি জার আপনি ইউজ করবেন আপনার কুকিংয়ের মধ্যে, আর আরেকটি জার যেটা থাকবে সেটা সম্পূর্ণ আনটাচড রেখে দেবেন। যে জারটি থেকে কন্টিনিউয়াসলি আপনি সল্ট ইউজ করছেন আপনার কুকিংয়ের জন্য, সেটা যখন ধীরে ধীরে প্রায় শেষের পথে হয়ে যাবে তখন কি করবেন, সেটাকে আবার পুনরায় রিফিল করুন এবং সেই জারটিকে রেখে দিন। আর পূর্বে যে জারটিকে পরিপূর্ণ অবস্থায় রেখেছিলেন এবার সেটাকে আবার ইউজ করা শুরু করে দিন। ঠিক এভাবেই পরিবর্তন করে চলবেন, কারণ জানবেন সল্ট আমাদের লাইফে খুবই ইম্পর্ট্যান্ট মেজর রোল প্লে করে থাকে। সল্ট আমাদের প্রসপারিটি, হ্যাপিনেস এবং ওয়েলথকে রিপ্রেজেন্ট করে। আর এই প্রক্রিয়াটিকে যদি আপনি টানা এক মাস যদি কন্টিনিউ করতে পারেন, আমি নিশ্চিত আপনার আগে যা সেভিংস হতো তার থেকে সেভিংসের অঙ্কটা কিছুটা হলেও দেখবেন বেড়েছে। যারা আমার সাথে সাক্ষাতে যোগাযোগ করতে চান, আগামী 10th June Gariahat ভাগ্যচক্রে আমাকে পাবেন, তার জন্য বুকিং চলছে, অবশ্যই নাম বুকিং করাতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।